Hello family, welcome back to our channel Happy Family. তো সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি তারাপীঠ মায়ের দর্শনে। তো এখন বাজে রাত প্রায় 11টা, আর এখনই আমরা বাড়ি থেকে রওনা দেবো। এই যে আমরাই শুধুমাত্র বাড়িতে রয়েছি, ওরা সবাই চলে গেছে, মানে আমাদের গাড়ি চলে এসছে। আর ব্যাগপত্র যা গোছানো হয়েছিল সমস্ত কিছুই নিয়ে চলে গেছে। এবার আমরা দুজন যাব। তো চলো যাওয়া যাক। রাস্তায় যেতে যেতে তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখো। আর কালকে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই ভোর হয়ে যাবে, মানে 4টে 5টা হয়তো বেজে যাবে, তার বেশি হতে পারে বলতে পারছি না, কারণ রাস্তার ব্যাপার, জ্যাম থাকবে না কি থাকবে বলতে পারবো না। তো চলো আগে যাওয়া যাক। আর এই যে
এই মোবাইলটা ঢুকাই দিলাম।
আর দেখতেই পাচ্ছ এই যে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে পড়েছি। এখন কিন্তু অনেকটাই রাত, প্রায় 11টার বেশি বাজে। আর এবার গিয়েছিলাম আমরা গাড়িতে করে, আগেরবার গেছিলাম ট্রেনে, তো সেটাও তোমাদের সাথে তো সবটাই দেখিয়েছিলাম।
এ সোমনাথ,
তার কিছু মানে কয়েক মাসের মধ্যে আমরা কিন্তু আবার গিয়েছিলাম তারাপীঠে। তো যাওয়ার পথে একটু পেট্রোল পাম্পে দাঁড়ানো হলো, মানে গাড়িতে তেল ভরার জন্য, যেহেতু পুরো নাইট একদম সারা রাতের জার্নি, প্রায় সকাল ভোর 4টে থেকে 4:30 বা 5টা এর মধ্যে পৌঁছে যাব তার জন্য।
এই যে স্যার একটু তাকাবেন।
তারপর আবার বেরিয়ে পড়েছি, আর তারপর কি হচ্ছে সেটা নিজেরাই দেখে নাও তোমরা।
নাচা।
जीना मरना साथ।
এই নাচা। মামা কই দেখে দাও, মামা কই? মামা ঘুম, মামা ঘুম। জয় বাংলা, লাইন শুটিং চলছে।
जागी जागी रहती हूँ, सोई सोई रहती हूँ।
আমরা সবাই যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে, বলো।
জয় তারা,
তারা।
জয় তারা।
हाल क्या सुनाऊं, बाबा को बताऊं, कुछ कहूं कुछ कहा न जाए। तू रंग तू संग तू।
আর এই দেখো প্রায় পৌঁছে গেছি, প্রায় বলতে পৌঁছেই গেছি মায়ের মন্দির থেকে একটু সামান্য দূর।
পার্কিং আমি ইয়ের সাথে কথা বলছি, আপাতত রাস্তায় দাঁড়াও।
এখান থেকে গাড়ি আর ভেতরের দিকে যাবে না।
এখানে নামলে হয়,
আমাদের হোটেলটা ছিল আরেকটু ভেতরে, তো সেখানে যাব। গাড়িটা এখানে পার্কিং হবে আর আমাদের কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে।
ওখানে সামনে নামিয়ে দাও।
তো চলো রুমে যাওয়া যাক।
অফরোড হয়ে গেল।
আর আমাদের পৌঁছতে প্রায় 4:30 5টা বেজে গিয়েছিল।
অবশেষে ভোর 5টার সময় আমরা এসে হোটেলে পৌঁছালাম। এসে এখনো ফ্রেশ হতে পারিনি, সবে এসে মাত্র পৌঁছালাম। তো চেহারা থেকে তো বুঝতেই পারছো রাত্রিবেলা গাড়ির মধ্যে এমনি খুব এনজয় করতে করতে এসেছি। এবার স্নান টান করে রেডি হবো, আজকেই পুজো দিয়ে নেবো। তো এক এক করে যাবো স্নান করতে, এসে রেডি ফেডি হয়ে যাবো মায়ের কাছে।
আর এদিকে পুরো স্নান আমার কমপ্লিট এবং আমি পুরো রেডি হয়ে গেছি। এবার চলো নিচে যাওয়া যাক, নিচের থেকে যাব মায়ের মন্দিরে।
তো এখন যাচ্ছি তারা মায়ের মন্দিরে, পুরো রেডি সেডি স্নান টান করে পুরো রেডি।
চাবির ব্যাগটা ঘরে থাক।
তো এখন যাচ্ছি মন্দিরে মায়ের পুজো দিতে।
হ্যাঁ ওটা থাক, ওই ছোট ব্যাগটা নিতে বললাম তো, টাকা টুকা লাগবে না,
তো চলো নিচেও সবাই রেডি হয়ে গেছে, তো এখনো আমরাও রেডি, এবার যাই।
দে আমার কাছে দে।
আমরা সবাই মিলে পুজো দেওয়ার পর বেরিয়ে পড়েছিলাম। দেখো হোটেলে এসেছি, ড্রেস চেঞ্জ করেছি, তারপর আমরা আবার বেরিয়েছি। যেহেতু নাইট টু নাইট আমাদের ট্যুর ছিল, মানে আগের দিন রাতে বেরিয়েছি, সেদিন রাতেই আবার বাড়ি ফেরার জন্য গাড়িতে উঠবো। তো পুজো সকালবেলা দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমরা দুটো ফ্যামিলি গেছিলাম, মানে আমার বাবার বাড়ি প্লাস আমার বাবা মা, আর এদিকে আমাদের বাড়ির থেকে আমার মানে শাশুড়ি, আমার হাজব্যান্ড, মানে সবাই মিলে এখানে মামা আরও যারা যারা ছিল, তো সবাই মিলেই গিয়েছিলাম। দুটো গাড়িতে যাওয়া হয়েছিল।
বাড়িতে এসছি, ওই তো এসছি।
আর ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে তারপরে চলে গেছিলাম বামদেব মানে বামাখ্যাপার বাড়ি দেখতে। তো সেখানে দেখে প্লাস আরও অনেক জায়গায় ওখানে আমাদেরকে বলেছিল ওখান থেকে যে এখানে এখানে ঘোরার জায়গা আছে, তো সেখানে সেখানে অনেক জায়গাতেই গিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরে ওখান থেকে বামদেবের জন্মস্থান তো ঘুরেছিলাম।
আমরা এখন পিসি বাড়ি চলে এসেছি,
ওখানে দুই জায়গাতে গেছিলাম। একটা
মাসির বাড়ি, মাসির
মাসি বাড়ি, মাসি বাড়ি।
মানে ওখান থেকেই বলেছিল সামনে আরও অনেকগুলো জায়গা ছিল যেখানে
বাড়ি, মাসির বাড়ি,
বামদেবের মাসি বাড়ি।
হাই গাইস, আমাদের লোকজন গুলো দেখো, আমাদের
স্থান বামদেবের অনেকগুলো মূর্তি ছিল, সেখানে ঘুরে তারপরে এখানে এসেছিলাম বামদেবের মাসি বাড়িতে।
ফুল টিম, ফুল টিম সব।
তারপর ওই জায়গাটায় অনেকটাই ঘোরাঘুরি করার পরে ওখান থেকে একটা ইস্কন
এ হনুমান রয়েছে ওখানে, ওই
কই
মানে এক চক্রধামে গিয়েছিলাম।
দেখ।
তো চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এটা এই জায়গাটা, এটাও একটু ঘুরে ঘুরে চলো দেখানো যাক।
তাই তো বলছি থাবা টাবা মারবে না তো?
এদিকে অনেক তারাপীঠের যারা সাধক তারা অনেক এখানে যজ্ঞ হচ্ছিল, প্লাস
মুন্ডমালী মায়ের মন্দির, সতী মায়ের ঘাট।
নদীটা দেখে আছে।
সেই ভাইরাল তালতলা,
ভাইরাল তালতলা,
তালতলা লাইট, এই যে তালতলা তাল গাছ, আমরা ভাইরাল তালতলায় আছি। করে দাও সবাই।
এই সবাই দাঁড়াও।
Hi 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 hello, আমরা এখন তালতলায় আছি।
দেখো এক চক্রধাম যাওয়ার পথে এই যে একটা জায়গা, মানে এতটা সুন্দর লাগছিল, চারিদিকে তাল গাছ, প্লাস বিকেল টাইমে মানে সূর্যাস্ত প্রায় যাবে, মানে বিকেল বেলা, আর চারিদিকে মাঠ, এত সুন্দর লাগছিল জায়গাটা যে না দাঁড়িয়ে পারলাম না। প্লাস এখানে মানে সবাই মিলে একটু মানে এই যে গাড়ির মধ্যে যে নাচা গানা হচ্ছিল সেটা মানে ওদের হচ্ছিল না, তার জন্য নেমে একদম রাস্তার মাঝখানেই দেখো সবাই মিলে প্লাস নাচ শুরু করে দিয়েছে। আর কি বলতো, আমাদের কাছে না সেই গানের যে বক্স বা হোম থিয়েটার কোনো কিছুই আমাদের কাছে ছিল না, মানে নিয়ে যাওয়া হয়নি। শুধুমাত্র গাড়িতে যেই বক্স ছিল সেটাতেই দেখো গাড়িটা ওর জন্য এইভাবে রাখা হয়েছে যাতে সাউন্ডটা ভালো আসে, তবুও যেন ওদের ঠিকঠাক জমছিল না, তার জন্য পরে তো দুটো গাড়ি এক জায়গায় এনে দুটো গাড়ি থেকেই বক্স চালানো হয়েছিল। তারপরে তো সবাই মিলে আরও খুব ভালো এখানে অনেকটা সময়ই কাটানো হয়েছিল। অনেকটা সময় কাটানোর পরে যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, বিকাল হয়ে যাচ্ছিলো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা লাগবে ভাবছি, লাগা লাগা ভাব হয়ে যাচ্ছিলো, তাই ওখানে আর বেশিক্ষণ থাকা হয়নি। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম যে এক চক্রধাম সেখানকার উদ্দেশ্যে। আর দেখো পৌঁছে গেছি আমরা। এই যে সেই ইস্কনটা, মানে যেটা আমরা বাইরে থেকে দেখছিলাম, এটা দূর থেকে তোলা ভিডিও। এবার এখানে সামনেই আমরা দাঁড়িয়ে আছি, ওখান থেকে হেঁটে যাব ভেতরে, ভেতরে গিয়ে দেখব। অনেকটাই সামনেটা গিয়ে আমরা গিয়েছিলাম, অনেকটা সময় ওখানে ছিলাম, ভেতরে মন্দির ছিল।
দুই বিয়াই সত্যি ভালো আছে দেখো, দুই বিয়াই
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
একদম একের, মানে এই তাই তো ড্রাইভার বিশাল খেপে গিয়েছে কিন্তু।
ড্রাইভার যা নাচছে না গাড়িতে, স্টিয়ারিং ছেড়ে দিচ্ছে।
এই চটি মাথায় নে। এই ছবি তুলে
বিশাল। আমরা হলাম ব্লগার, আমরা সব জায়গাতেই ছবি তুলবো।
পেয়েছো এখন? মিনার বিটার বৌমা তুমি পাচ্ছ? মিনার বিটার বৌমা এক একটা ঘরে 2 লাখ টাকা খরচা করেছে।
ওর হলো ওর মতো যদি করতাম তাহলে আজ পর্যন্ত হয়ে যেত।
আমাদের ওরকম ভাবে বিরাট বৌমা।
এই ইয়ে করো তো।
আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম তারা মায়ের মন্দিরে। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, আমরা সমস্তটা দেখতে পাইনি, কিছুক্ষণ সময়ের জন্য ছিলাম, তারপরে আবার রুমে ফিরে এসেছিলাম। তো চলো এবার
সকালে পুজো দিয়েছিলাম, সেই সামান্য একটু ভিডিও ক্লিপ ছিল, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে তারা মায়ের মুখ, আর আমরা ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তো সামান্য একটুখানি ভিডিও করা হয়েছিল, তো সেটুকুই তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা রুমে যাব, রুমের থেকে আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি আসতে হবে। যেহেতু বললাম যে আগের দিন নাইট টু নাইট আমরা রাতে বেরিয়েছি, আবার রাতেই বেরিয়ে চলে আসলাম। তো তার জন্য এখন যাব হোটেলে, হোটেল থেকে একদম গুছিয়ে ব্যাস পুরোপুরি বাড়ি। তো এটুকুই ছিল ভিডিও, তারাপীঠে এটুকুই ছিল। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলো না। আর রাস্তায় যেহেতু আর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি, তো এটুকুই। তো আজকের মতো টাটা, বাই।